আমাদের কাছে রয়েছে কোরিয়ান, চায়না, তাইওয়ান, জাপান, এই চার রাষ্ট্রের মাল আলহামদুলিল্লাহ। সত্তর আশি টাকায় জ্যাকেট নিয়ে আলহামদুলিল্লাহ সাতশো আটশো টাকা বিক্রি করতে আলহামদুলিল্লাহ। এই ব্যবসা আমাদের পুঁজি কম খাটাইয়ে আপনি ভালো একটা ফিগার ইনশাআল্লাহ ইনকাম করতে পারবেন। আমাদের এখানে এসে আলহামদুলিল্লাহ আপনি এরকম প্রোডাক্ট পাবেন, প্রতিটা বেলের মধ্যে আলহামদুলিল্লাহ এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। গাইডের ব্যবসা করে আপনি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন। ভাই বেকার বসে না থাকে ব্যবসা শুরু করেন, ব্যবসার উপরে কিছু নাই আলহামদুলিল্লাহ, আপনার এই ব্যবসায় কোনো লস নেই। ভাই আমাদের কাছে পাবেন সর্বনিম্ন কিনে আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন। এটা আপনার থাকবে ছাব্বিশ থেকে তিরিশ টাকা, বিক্রি আছে চারশো পাঁচশো টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা থাকবে।
ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
এই দেখেন কত চমৎকার একটা কালারফুল জ্যাকেট, এটা কাস্টমার আমাকে চারশো টাকা বইলে গেছে।
চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে, চারশো টাকা বইলে গেছে। আসসালামু আলাইকুম আদন ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই বাইরা যে পরিমাণে শীত পড়ছে এর জন্য কোনো সমাধান আছে ভাই?
এর জন্য সমাধান অবশ্যই আছে আমার কাছে। এই যে আমি যে গায়ে যে জ্যাকেটটা আলহামদুলিল্লাহ পরা, এটাও কিন্তু আমাদের এই বেলের জ্যাকেট।
বেলের জ্যাকেট
এটা আপনার কেনা আছে সত্তর থেকে পঁচাত্তর টাকা, সত্তর থেকে পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর টাকায় বেলের জ্যাকেট, এত সুন্দর একটা জ্যাকেট মাত্র সত্তর পঁচাত্তর টাকায়।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে অসংখ্য অসংখ্য বেল দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই নতুন আসছে? সব সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
এগুলো সবই নতুন আসছে এই বছরের আলহামদুলিল্লাহ। হ্যাঁ নতুন কালেকশন।
আচ্ছা, এই এই যে এত এত বেলের মধ্যে কোনটার মধ্যে কি আছে ভাই?
আচ্ছা এদিক থেকে আসেন, আমি শুরু করি।
আচ্ছা,
এটা হলো আপনার কাঁথা কম্বলের গাইড, কাঁথা কম্বল, এটাও কাঁথা কম্বল।
কাঁথা কম্বলের গাইড। আচ্ছা, এইটাও কাঁথা কম্বল, কমফোর্ট।
এটা হলো আপনার কমফোর্ট, কমফোর্ট ভেলভেট কম্বল।
আচ্ছা, বেবি স্যুটের।
এটা হলো বেবি স্যুট, বেবি স্যুট। এটা হলো আপনার বড় জ্যাকেট, বড় জ্যাকেট, এটাও বড় জ্যাকেট, মানে বড়দের জ্যাকেট।
আচ্ছা, বড় জ্যাকেটের। ওকে, এইটাও বড় জ্যাকেট, বড়দের যে জ্যাকেট
আপনার সত্তর পঁচাত্তর টাকা পিস পড়বে পুরো বেল নিলে।
মাত্র সত্তর পঁচাত্তর টাকা পুরো বেল নিলে। আচ্ছা, আপনার যেটা গায়ে দিচ্ছেন, গায়ে দিয়ে আছেন মাত্র পঁচাত্তর টাকা কেনা থাকবে, বেল নিলে এটা থাকবে।
হ্যাঁ এটাও আপনার পঁচাত্তর টাকা কেনা থাকবে, বেল নিলে এটা থাকবে। হ্যাঁ প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
এখানে প্রচুর প্রচুর বেলের কালেকশন আছে, মানে শীতের জন্য, শীতে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের বেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
এইটা হলো আপনার বেবি স্যুটের বেল, এইটার ভিতরে আপনার পুরো বেল নিলে ছাব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস থাকবে, ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
বেবি স্যুটের বেল মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
আপনার ওয়াও ওয়াও জ্যাকেট থাকবে ইনশাআল্লাহ।
এক বেলে কত কতগুলো থাকতে পারে? এক বেলে কতগুলো থাকবে?
এটা আপনার থাকবে সাড়ে চারশো থেকে পাঁচশো পিস।
সাড়ে চারশো থেকে পাঁচশো পিস।
হ্যাঁ সাড়ে চারশো থেকে পাঁচশো পিস।
আচ্ছা, এই পাশে এইটা হচ্ছে কিসের বেল?
এটা হলো আপনার কমফোর্টের বেল, এটা আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কেনা থাকবে
কমফোর্টের বেল। এটা কত কত টাকা পড়বে? আচ্ছা, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, যেটা আপনার পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করে, পনেরোশো দুই হাজার টাকা।
আলহামদুলিল্লাহ। আপনার বিক্রি আছে পনেরোশো দুই হাজার। হ্যাঁ ডবল প্লাস ট্রিপল লাভ থাকবে ইনশাআল্লাহ।
এই আচ্ছা, এই এইটার মধ্যে কি আছে ভাই?
এটাও আপনার কাঁথা কমফোর্ট, কাঁথা কমফোর্ট।
কাঁথা কমফোর্টের বেল।
হ্যাঁ
এই এটা ওরকমের আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কেনা পড়বে,
হ্যাঁ চারশো থেকে পাঁচশো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বিক্রি থাকবে।
খুব ভালো বিক্রি থাকবে। এই যে এই পাশে আর একটা বেল দেখতে পাচ্ছি, এটার মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ এটা হলো ভেলভেট কম্বলের, ভেলভেট কম্বল।
ভেলভেট কম্বল। এটার মধ্যে কয় পিস থাকবে ভাই?
এটার মধ্যে আপনার তিরিশ থেকে বত্রিশ পিস থাকবে।
আচ্ছা, এটা কেমন কেনা পড়বে? এটা
এটা আপনার কেনা থাকবে ছয়শো থেকে সাতশো টাকা।
ছয়শো থেকে সাতশো টাকা।
হ্যাঁ এটা হলো আপনার জ্যাকেটের বেল, আপনার সত্তর থেকে পঁচাত্তর টাকা কেনা থাকবে পুরো বেল নিলে।
এই যে আর একটা বেল দেখতে পাচ্ছি, জ্যাকেটের বেল। এই আপনি যেটা গায়ে দিয়েছেন এই ধরনের জ্যাকেট আছে, এইটা থাকবে।
হ্যাঁ এইটা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আপনাকে বিক্রি করতে পারবে কত একটা করে?
এটা আপনার নিচে বিক্রি আছে তিনশো টাকা, উপরে আলহামদুলিল্লাহ সাতশো আটশো এক হাজার টাকাও বিক্রি হয়।
নিচে তিনশো টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটাই কি মধ্যে কি আছে?
এটাও আপনার ইয়া বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট। মানে বড়দের জ্যাকেটের এখন কালেকশন বেশি আছে
হ্যাঁ মেন্স। জি জি, এখন জ্যাকেটের সিজন, জ্যাকেট থাকবে না, জ্যাকেট থাকবে, খাতা কম্বল থাকবে এইরকম।
এখন, জ্যাকেটের সিজন তো জ্যাকেটই থাকবে।
এটা তো আমাদের গোডাউন। হ্যাঁ এই জায়গায় বেল টেল রাখি।
আচ্ছা
আমাদের মূলত যেহেতু শীতের সিজন, আপনাদের জ্যাকেট দেখানোর প্রয়োজন, এর ভিতরে কি থাকে চলেন আমাদের সামনে দোকান দেখাই।
আচ্ছা তো চলুন যাই।
ভাইজান এতক্ষণ তো আমাদের গোডাউন দেখালাম, এখন বেলের মধ্যে আপনার কিরকম মাল থাকবে। এই হলো বাচ্চা কালেকশন, এটা আপনার থাকবে ছাব্বিশ থেকে তিরিশ টাকা, ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা
এটা হলো আপনার নাইকের, হ্যাঁ এটা বিক্রি করতে পারবে অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা।
নাইকের মধ্যে। এটা কত টাকা বিক্রি করতে পারবে?
এই যে দেখেন চ্যাম্পিয়ন ব্র্যান্ডের একটা ভালো জ্যাকেট বাচ্চাদের, মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা থাকবে।
আচ্ছা, মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
পুরো বেল নিলে আপনার এই এইটা থাকবে ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
আচ্ছা, এক বেল নিলে মাত্র ছাব্বিশ থেকে তিরিশ টাকা নিতে পারবে।
এটাও কিন্তু আপনার ভালো একটা ব্র্যান্ডের টমি হিলফিগার।
টল টমি হিলফিগারের মধ্যে দেখেন চমৎকার একটা জ্যাকেট রয়েছে,
হ্যাঁ এটা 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 আপনার থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা থাকবে, আপনার বিক্রি আছে চারশো পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এটা বিক্রি করতে পারবে কত ভাই? চার থেকে পাঁচশো টাকা।
হ্যাঁ এই যে একটা, এটা আপনার বাচ্চাদের, হ্যাঁ
এই দেখেন একটা সুন্দর একটা জ্যাকেটের কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে সাথে হুডি আছে, হুডি আছে।
সাথে হুডি আছে, এটা আপনার ছাব্বিশ থেকে তিরিশ টাকা, ছাব্বিশ থেকে তিরিশ টাকা।
এটা কত টাকা পড়বে ভাই? ছাব্বিশ থেকে তিরিশ টাকা। আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার চার গুণ পাঁচ গুণ কোনোটায় দশ গুণ লাভের ব্যবসা।
জি আলহামদুলিল্লাহ এমন হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পুরো লাভের ব্যবসা। এই দেখেন আর একটা চমৎকার একটা কালেকশন রেড কালারের মধ্যে হুডি সহ।
বাচ্চাদের হুডি সহ, হ্যাঁ
এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা।
এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা থাকবে।
ভাইয়ের হাতে আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কত টাকা ভাই?
হ্যাঁ এই যে এই যে এটা এটা আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা থাকবে বাচ্চাদের।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বাচ্চাদের জ্যাকেট।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রায় কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এটা বিক্রি চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
খুব সুন্দর সুন্দর জ্যাকেট।
আচ্ছা, এই হচ্ছে বড়দের জ্যাকেটের কালেকশনে আছি আমরা।
এই হলো আপনার বড়দের জ্যাকেটের কালেকশন, মানে বেলের মধ্যে আপনার এমন থাকবে আলহামদুলিল্লাহ, ভারী জ্যাকেট।
একদম ভারী জ্যাকেট, যত শীত হোক কোনো সমস্যা হবে না, একদম ভারী জ্যাকেট।
জি না জি না জি আলহামদুলিল্লাহ।
ভারী জ্যাকেটের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালেকশন ভাই। এটা কত টাকা ভাই?
এটা হলো আপনার পঁচাত্তর থেকে আশি টাকা কেনা থাকবে, আপনার বিক্রি আছে আলহামদুলিল্লাহ পাঁচ সাতশো টাকা।
মাত্র পঁচাত্তর আশি টাকা। মানে অবিশ্বাস্য দামে দেখেন, মাত্র পঁচাত্তর থেকে আশি টাকায়, পঁচাত্তর টাকা থেকে আশি টাকায় নিয়ে আপনি কিন্তু সাত আটশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এর বেশিও বিক্রি হয়।
দেখেন কত চমৎকার একটা জ্যাকেটের কালেকশন। মানে হচ্ছে আপনি এই গাইড মালের ব্যবসা করলে চার গুণ পাঁচ গুণ সাত গুণ দশ গুণ লাভেরও আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই যে
এ হচ্ছে যাদের একটু ওভার সাইজ দরকার হয়, একটু বড় সাইজ দরকার হয়, তারা কিন্তু এই জ্যাকেট নিতে পারবে।
হ্যাঁ এটা এটা বড় সাইজ, এটা হলো আপনার আশি থেকে পঁচাশি টাকা মাত্র।
ভাই এটা কি দাম বেশি নাকি ভাই? মাত্র আশি থেকে পঁচাশি টাকা। দেখেন কত চমৎকার একটা জ্যাকেটের কালেকশন।
জি
এই আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি সুন্দর গ্যাবার্ডিং এর মধ্যে।
এই হলো গ্যাবার্ডিং কাপড়ের একটা, হ্যাঁ গ্যাবার্ডিং এর মধ্যে খুব ফ্যাশনেবল।
ভাই এগুলো কোথার কালেকশন ভাই?
এটা হলো তাইওয়ানের, তাইওয়ানের।
তাইওয়ানের কালেকশন। এই গাইডের মধ্যে যে যে কালেকশন কোথায় কোথা থেকে আসে ভাই?
এটা আসে আপনার চারটা রাষ্ট্র থেকে, Korean, Taiwan, Japan, China.
Korea, Taiwan, Japan, China, চারটা রাষ্ট্র থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পাচ্ছেন।
যে এটা তাইওয়ানের কালারিং থাকবে।
কালারিং থাকবে,
হ্যাঁ এই দেখেন কত চমৎকার একটা কালারফুল জ্যাকেট।
ওয়াও একটা জ্যাকেটের কালেকশন, একদম চমৎকার একটা কালেকশন, তাইওয়ানি জ্যাকেট।
হ্যাঁ এটা এটা আপনার তাইওয়ানি।
আচ্ছা, তাইওয়ানি কালেকশন, এটা কত টাকা ভাই?
হ্যাঁ এটা এটা পঁচাত্তর থেকে আশি টাকা।
মাত্র পঁচাত্তর থেকে আশি টাকা। এটা
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার বিক্রি আছে চার পাঁচশো টাকা।
চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এ হচ্ছে আরো একটা একদম পুরু জ্যাকেটের মধ্যে, একদম ভারী জ্যাকেটের মধ্যে, খুব সুন্দর একটা কালার ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভারী জ্যাকেট, এটা আপনার আশি থেকে পঁচাশি টাকা কেনা থাকবে পুরো বেল নিলে।
এটা আশি পঁচাশি। এটা কোন দেশে ভাই?
এটা হলো আপনার জাপানি, হ্যাঁ জাপানি জ্যাকেট,
জাপানি জ্যাকেট। জাপানি জ্যাকেট আশি থেকে পঁচাশি টাকা কেনা পড়বে পুরো বেল নিলে।
পুরো বেল নিতে হবে, পুরো বেল নিলে আপনার এই ফিগারটা থাকবে,
আচ্ছা, যদি কেউ চায় কম নেবে, সে কম নিতে পারবে।
কম নিতেও পারবে ইনশাআল্লাহ।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
হ্যাঁ পারবে। সর্বনিম্ন আমরা পঞ্চাশ পিস বিক্রি করি, পুরো বেল খুইলা কন্ট্যাক্ট হয়, উনি পঞ্চাশ পিস নিবে, দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে খুইলা বেল খুইলা পঞ্চাশ পিস এভাবে একটা একটা করে পছন্দ করে পঞ্চাশ পিসও নিতে পারবে।
জি পারবে।
আচ্ছা, এই আর হচ্ছে আরো একটা সুন্দর কালেকশন ভাই, এটা কোথার কালেকশন ভাই?
এটা জাপানি, এটাও জাপানি।
জাপানি কালেকশন। এটা কত টাকা পড়বে ভাই?
এটা আপনার পঁচাত্তর থেকে আশি টাকা।
আশি টাকা। কত টাকা বিক্রি করতে পারবে এটা?
আলহামদুলিল্লাহ বিক্রি আছে চার পাঁচশো টাকা, সাতশো টাকাও হয়।
চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এই একটা পুরু জ্যাকেটের মধ্যে, মোটা জ্যাকেটের মধ্যে দেখেন কত চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে,
এটা কাস্টমার আমাকে চারশো টাকা বইলে গেছে, আমার ইচ্ছা আছে এটা সাতশো টাকা ইনশাল্লাহ বিক্রি করব।
চারশো টাকা বলে গেছে। আচ্ছা, এখান থেকে আপনি খুচরাই সাতশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কোরিয়ান বেলের, কোরিয়ান বেলের কোরিয়ান মালটা একটু মোটা হয়।
আচ্ছা, কোরিয়ান বেলের, কোরিয়ান বেলের প্রোডাক্টগুলো একটু মোটা, বেশি মোটা হয়। এর প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা থাকবে আপনার নব্বই থেকে বিরানব্বই টাকা।
নব্বই থেকে বিরানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি করতে পারবে সাতশো আটশো হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
দেখেন এই হচ্ছে আরো একটা ওয়াও একটা কালারের মধ্যে, চমৎকার একটা কালারের মধ্যে মধ্যে রয়েছে কোরিয়ান বেলের।
এই যে এটা, এটাও আপনার কোরিয়ান বেলের। হ্যাঁ
দেখেন খুব সুন্দর একটা কালার আছে, সাথে জিপার পেয়ে যাবেন।
হ্যাঁ, জিপার গুলো খুব হাই কোয়ালিটি,
মানে একদম একদম ওয়াও কালেকশনগুলো আপনারা কিন্তু এখান থেকে একদম চিপ রেটে নিতে পারবেন। এটার মাত্র নব্বই থেকে বিরানব্বই টাকা, এত কম দামে, একদম চিপ রেটে।
নব্বই থেকে বিরানব্বই টাকা। জি জি আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ।
এই হুডির মধ্যে আছে একটা, দেখেন সুন্দর একটা কালেকশন।
এই যে অ্যাশিস ব্র্যান্ডের এটা, এটা হলো আপনার জাপানি, জাপানি গাইডের।
আচ্ছা, জাপানি গাইডের।
হ্যাঁ, এটা আপনার আশি থেকে বিরাশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাই? আশি থেকে বিরাশি টাকা।
হ্যাঁ, এটা হলো আমাদের ঢাকা সদরঘাট।
ভাই এই ঠিকানাটা কোথায়? আচ্ছা
সদরঘাট আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দোকানে নিয়ে আসবো।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Ayan fashion world.
Ayan fashion world. হ্যাঁ, যারা আলহামদুলিল্লাহ অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাল পাঠাই থাকি। আপনি যদি আইসা দেখে শুনেও নিতে পারবেন, আর যদি বলেন যে ভাই আমার এই বেলটা দেন, অথবা বড়দের একটা জ্যাকেটের বেল দেন, ছোটদের একটা বেবি স্যুট দেন, যেইটা আপনার ভালো লাগে ওইটা বলবেন, ইনশাল্লাহ ওইটা আমরা মাল পাঠাই দিব। তবে প্রতি বেল প্রতি আমাদের হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, এটা কুরিয়ার খরচ।
আচ্ছা আচ্ছা।
আর বাকি টাকা আপনি বেল হাতে পাইয়ে ইনশাল্লাহ টাকা ওই জায়গায় দিয়ে দিবেন কুরিয়ারে। আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকবেন, খোদা হাফেজ।